বন্ধুরা, রিয়াল মাদ্রিদকে 3-2 গোলে হারিয়ে বার্সেলোনা কোপা দেল রে শিরোপা জয় করল। এই খবরটি আজকে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে। আমরা দেখলাম যে বার্সেলোনা 3-2 গোলে রিয়াল মাদ্রিদকে হারিয়ে দিল এবং কোপা দেল রে শিরোপা জয় করলো ইয়ামালরা। ম্যাচের প্রথমার্ধের 28 মিনিটে প্রথম গোলটি করেন পেদ্রি। বিরতির পর 70 মিনিটে গোল পান কিলিয়ান এমবাপে। এরপর 77 মিনিটে চুয়োমেনির গোলে ম্যাচে আবারও এগিয়ে যায় আনসেলোত্তির দল। 84 মিনিটে ফেরান তোরেসের গোলে ম্যাচে আবারও সমতা ফেরে বার্সার। নির্ধারিত সময় পর্যন্ত এটাই স্কোর লাইন। অতিরিক্ত সময়ে সবাই যখন পেনাল্টি শুট আউটের প্রহর গুনছিলেন, ঠিক তখনই ম্যাচের 116 মিনিটে বার্সেলোনার ডিফেন্ডার জুলুস কুন্দের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। লুকা মডরিচের ঢিলেঢালা পাসের সুযোগ নিয়ে 25 গজ দূর থেকে ডান পায়ের বুলেট গতির শট গোল করেন ফরাসি ডিফেন্ডার। স্কোর লাইন হয় 3-2। এভাবেই শেষ পর্যন্ত 5 গোলের থ্রিলারে এল ক্লাসিকোর পাশাপাশি কোপা দেল রে শিরোপা জিতলেন লামিনে ইয়েমাল, রবার্ট লিওয়ানডস্কিরা, অর্থাৎ বার্সেলোনা। আমরা জানি মরশুমের তৃতীয় ক্লাসিকোতে দর্শকদের পয়সা উসুল কিংবা রাত জাগা সার্থক করলেন, বিশেষ করে বার্সেলোনা সমর্থকদের জন্য। গত অক্টোবরে রিয়ালকে 4-0 গোলে বিধ্বস্ত করে জানুয়ারিতে স্প্যানিশ সুপার কাপেও 5-2 গোলে ফিরেছে তারা। এর ফলে চলতি মরশুমে তিনবারের সাক্ষাতে রিয়ালের মুখোমুখি হয়ে 12 গোল করলো বার্সেলোনা। এর মধ্যে শেষ তিনটি গোল এলো কোপা দেল রের ফাইনালে। পেদ্রি গোলের, সরি, পেরির গোলের ম্যাচের প্রথমার্ধে দেখে মনে হয়েছে যে আগের দুটি এল ক্লাসিকোর মতো এবারও এক পেশে হারের মুখোমুখি হবে রিয়াল। তবে দ্বিতীয়ার্ধে তারা কড়াই গন্ডায় ফিরিয়ে দিচ্ছিল চিরপ্রতিদ্বন্দ্বীদের, অর্থাৎ লড়াই হচ্ছিল, কিন্তু শেষমেশ 3-2 গোলে কিন্তু বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে হারিয়ে দেয়। এবং আমরা দেখলাম শেষ বাঁশি বাজার মিনিট দেড়েক আগে, অর্থাৎ 123 মিনিট তখন হয়েছে, এমবাপে ফ্রি কিক না পাওয়ায় বেঞ্চ থেকে রেফারির দিকে তেড়ে যান রিয়ালের ডিফেন্ডার অ্যান্তনিও রুডিগার। সতীর্থরা তাকে অবশ্য টেনে ধরে থামান। এরপর তিনি রিয়ালের বেঞ্চ থেকে বরফ নিয়ে ছুঁড়ে মারেন রেফারি রিকার্দো দে বুর্গেস বেঞ্চোয়ারের দিকে। এতে লাল কার্ড দেখেন রুডিগার। একইভাবে লাল কার্ড দেখেন লুকাস ভাস্কেজকেও। এতে অবশ্য বার্সার এল ক্লাসিকোর পাশাপাশি কোপা দেল রে শিরোপা জয়ের আনন্দ একটু ফিকে হয়ে যায়নি। তো দুটো গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সে বন্ধুরা আজকে পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এক হচ্ছে এল ক্লাসিকোর পরে, অর্থাৎ বার্সেলোনার এল ক্লাসিকোর পাশাপাশি কোপা দেল রে শিরোপা জয় করলো বার্সেলোনা। আর লিভারপুল, ইংল্যান্ডের বিখ্যাত ক্লাব, তারা কিন্তু 20তম ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হলো। তো দুটো গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই চ্যানেলটি আপনারা জানেন অত্যন্ত উপযোগী। সমস্ত খবরের জন্য অবশ্যই এই চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।